আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যেই মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে হোন্ডা টু স্ট্রোক ইঞ্জিনের একটি ধান ও ঘাস কাটার মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ভাই পিঠে একটি মেশিন নিয়ে মাঠ থেকে খুব সুন্দরভাবে ঘাস কাটছে। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময়ে মাঠ থেকে ঘাস কাটতে পারবেন এবং আপনারা এই মেশিনটি দিয়ে ঘাস কাটার পাশাপাশি জমি থেকে খুব ভালোভাবে ধানও কাটতে পারবেন। এটা হচ্ছে হোন্ডা টু স্ট্রোক ইঞ্জিনের একটি চাইনা মেশিন। আপনারা আমাদের কাছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেড ইন থাইল্যান্ডের মেশিন পাবেন, মেড ইন জাপানের মেশিন পাবেন, তারপর মিৎসুবিশি মডেলের মেশিনও পাবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি দিয়ে এগুলোর পাশাপাশি আপনার বাড়ির আশেপাশের যে বড় বড় জঙ্গলি গাছ, রাস্তার আশেপাশের যে বড় বড় জঙ্গলি গাছ এবং পুকুরের আশেপাশে যে বড় বড় গাছগুলো রয়েছে, এইসব গাছগুলো আপনারা এই মেশিনের সাহায্যে কাটতে পারবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা শুধু এই ধান ও ঘাস কাটার মেশিনই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন দুধ দহন কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, খড় কাটার মেশিন, ক্রিম সাপারেটর মেশিন, মানে খামারি যেসব মেশিনারিজ আছে এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের এই মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।